না বাবা, দয়া করে আল্লাহ তোমার।
কান্না করে।
ইয়াল্লাহ, আমার বাবা কান্না করতেছে। ইয়াল্লাহ, তুমি না বোঝা, তোমার বাবা না কতবার তোমাকে রেখে গেছে। হ্যাঁ,
ইয়াল্লা।
বোকা ছেলে, আবার না এসে বলবো বাবা।
যাও, হেল্প করো।
আচ্ছা বাবাকে হেল্প করো, হেল্প করো, দাও, হেল্প হেল্প করো, দাও তো বাবা কি কি নিবে বের করে দাও, দাও এটা দাও, বাবাকে বের করে দাও,
আরেকটা বলে দিব।
নাও এটা দাও, বাবাকে দাও।
হ্যাঁ না, একটুও দিও না।
কিছুই নিতে চাই না, যা দিতেছি সব ঝুড়ের উপরে। দাও তো বাবাকে দাও।
ফিশ
দুইটা মাছ একটা লোকে ভরে দেই, দুইটা একটা লোকে ভরে দেই।
ব্যথা পাবি। দাও।
আচ্ছা এটা কি হয় নাকি বড় হয় নাকি? তো পুকুরের মাছ নিচ্ছে ফ্রেশ।
দুই এক লগে দিতেছে, ওটা বাস করে ভরা যায়।
একটা একটা দিব, দুইটা একসাথে।
থাক দেন, এই কোনা দাও।
এগুলো হচ্ছে ভাজা মাংস, গরুর মাংস।
আর কিচ্ছু দিও না কিন্তু, এখন হয়ে যাবো গা। শেষ করে
এই যে ইলিশ মাছ নিবা না?
না।
তো যেসব খাবার দাবার ডিপে রেখেছি সেগুলো এখানে ভরে দিয়েছি। তো এইখানে এখন মাপা হবে কত কেজি হয়েছে। টোটাল উনি 30 কেজি জিনিস নিতে পারবে বুকিংয়ে দিয়ে, আর হাতে নিতে পারবে 7 থেকে 8 কেজি।
এগুলোর কথা মনে আছে?
কষ্টিক
এখন হয়ে যাবো গা।
তো শুধু ডিপের জিনিসই হয়ে গেছে 21 কেজি 500 গ্রাম, মানে 21.5 কেজি। আরো অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলো করবো।
আগে বলি তিনটা কি এখনো কষ্ট দাও।
তো
পয়সা এত কষ্ট নেওয়া লাগতো না।
তো শুধু ডিপে।
ধরো বোকা ছেলে, এদিকে আসো, এদিকে আসো। না না না, বসো।
তো বিদেশ যাওয়ার আগ মুহূর্তে ওনাকে ডাবের পানি খেতে দিয়েছি, নিজেদের গাছের ডাব। তো অনেক বছর যাবৎ মিশারির আব্বু বিদেশ করছে, বিয়ের অনেক আগে থেকেই বিদেশ করছে। তো স্পেশাল কিছু দায়িত্ব পালন করার জন্যই উনি ছুটিতে বাংলাদেশে এসেছে এবং আমাদেরকে সাথে করে নিয়ে সৌদি আরব থেকে এসেছে। তো ওনার ছুটি কাটানো শেষ, এখন ওনার কর্মস্থল আবার সেই সৌদি আরবে ফিরে যেতে হচ্ছে। তো আমার প্রেগনেন্সিকালীন 6 মাস উনি ছায়ার মতো আমার পাশে ছিলেন, কিন্তু দুঃখের বিষয় আগামী দিনগুলো উনি আমার পাশে থাকতে পারবেন না। তবে আল্লাহর উপর ভরসা রাখছি, নিশ্চয়ই আল্লাহ আমাদের হেফাজতে রাখবেন, সকল প্রকার আপদ বিপদ থেকে রক্ষা করবেন। যে তোমার বাবাই তোমাকে টাকা দিয়ে গেছে, এটা দিয়ে তুমি মজা খাইবা,
It's for giving time, okay?
আর কান্না করো না। হ্যাঁ, তোমার কি একটু কষ্ট হইতেছে না আমাদের রেখে যাইতেছ না? আর এদিক দিয়ে ওনার জিনিসপত্র রেডি। এই ব্যাগটা হাতে করে নিবে আর এই লাগেজটা বুকিংয়ে দিবে। তো এখানে 30 কেজি জিনিস প্যাকিং করা হয়েছে বুকিংয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, নিয়ে আসো। না গেলে তো টাকা দিব না।
কি মিশারি কিছুই বুঝতেছে না,
বলতেছে কেন যাইবা?
চাকরি করতে যাইবো বাবা, চাকরি করতে হইব না? তুমি পড়াশোনা করবে না? হ্যাঁ, পড়াশোনা করতে তো অনেক টাকা লাগবে, তোমার মজা খাইতে টাকা লাগবে। টাকা আনতে চাইতেছে বাবা। বাবাকে পাপ্পি দিয়ে দাও সোনা, পাপ্পি দিয়ে দাও, তুমি কান্না করো না আর। তুমি মন খারাপ করো না, তুমি মন খারাপ করলে তো তোমার বাবার কষ্ট হইব। বিমানের মধ্যে বসে বসে তোমার জন্য কান্না করব, কষ্ট হইব।
হৃদয় ডাক দেন ব্যাগ।
কি নাম?
ফকির মোহাম্মদ আছে।
নঙ্গাই দিব কেডা? তাইলে ভিজে ভিজে লাগে কে?
দেও দেও তো তাড়াতাড়ি, গাড়ি এসে পড়ছে, নামাই দিব।
আসো আসো।
দেও।
মিশারি ব্যাগ দিতে চায় না, এটা দিলে বলে ওর বাবাই চলে যাইব।
ওই যে দেয় না, দিব না বলে বাবারে যাইতে। আসো আসো, আমার সাথে আসো,
তুমি তুইলা দিয়ে আসো, যাও।
আসো। তুমি
ঠিক আছে, আর কাছে
ব্যাগ দেও, তোমার বাবারে ধরে রাখো, ব্যাগ দিয়ে দাও।
কেন 339 আর দাগ নাম্বার কত? ঠিক আছে, ঠিক আছে, এটাতে দাগ নাম্বার।
এই যাইবো।
না মিশারি যাইব না, তো মিশারি চাচু নিয়ে যাইতেছে ব্যাগ।
তফসিল অনুযায়ী তো 257 আছে, 257 নাই।
তো এদিক দিয়ে আমার আব্বা এসেছে মিশারির আব্বুকে এয়ারপোর্ট দিয়ে আসতে, সাথে আমার দেবরও যাবে। আর মা গতকালকে এসেছে বাড়িতে, কাজের একটু ঝামেলা ছিল, মা আমার সাথে সাহায্য করেছেন। যাই হোক, হাতে সময় নেই, গাড়ি চলে এসেছে, যেই গাড়িতে করে যাবে। তো এক্ষুনি বিদায় নিয়ে মিশারির আব্বু চলে যাবে এয়ারপোর্টে।
আসো।
না না ভাই যাইব, এক বছর লাগতো না। কবে যাইব? ওই কবে যাবে? হ্যাঁ হ্যাঁ, সমস্যাটা কি? স্কুলটা ভালো করে করবা, পরীক্ষা দিয়ে হইতো। পাস করছো? আলহামদুলিল্লাহ। এই তো বাড়া। আসসালামু আলাইকুম নানা ভাই, চলো। বাবা কই? ওদে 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 বেগ করলাম। আও আমার সাথে। হ্যাঁ আজাই যা, কয়দিন লাগবো আয়া পড়বো।
আমি সবার আছি, আমার কিচ্ছু নাই। আসতে দিন হয় নাই, আমার ঠিক আছে, আমার বুঝতে পারছে আমি কি থাকবো। বাবা চিকিৎসা করে করে
হয়েছে, কাইন্না না।
মরে গেলে দেবে না বাবা, আমি দয়া করে আল্লাহ তোমার।
খাতা রাখছে কেডা? কোথায়? আসো, এদিকে আসো।
আচ্ছা,
এই যাও
কি অবস্থা?
সুন্দরভাবে যাও। কয়টা ফ্লাইট? কয়টায়?
তিনটা।
তিনটায়। আরে ওই তো আগেকার মতো দিন রয়েছে, গিয়ে ফোন দিব। ভিডিও কেমন আছে? ভিডিও কলে ফোন দিয়া লাগবে।
বিদায় মিশারির আব্বু, বিদায়। আপনাকে বলতে পারলাম না যে আপনাকে বিদায় দিতে আমার খুব কষ্ট হচ্ছে। কবে আবার আসবেন? আমাকে আর মিশারিকে দুইজনকে বাড়িতে রেখে যাচ্ছেন। আবার কি এসে দেখবেন আমরা তিনজন, নাকি তিনজন হওয়ার আগেই আসবেন? আমার বিপদের দিনে আমি আপনাকে পাশে চাই। আপনি তাড়াতাড়ি চলে আসেন আর নিজের শরীরের যত্ন নিয়েন। আপনি অনেক ভালো থাকেন। কে তোমাকে মজাই না দিব? কে বলবো বাবা কি খাইবা? কে বলবো? ওনাকে বিদায় দিয়ে ঘরে আসতে পারছি না। ঘরে ঢুকেই সারা ঘরে ওনার শরীরের গন্ধ, মনে হচ্ছে এদিক দিয়ে হাঁটছে ওই দিক দিয়ে হাঁটছে, আসলে উনি পাশে নেই। ছেলেটার মনটা খারাপ, আমারও কলিজাটা ফেটে যাচ্ছে। আর মোবাইল চেক করছিলাম কখন ওনার ফোন আসবে।
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, এ জীবন যাবার কালে রে।
একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি।